আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু currency, তো যেগুলো হচ্ছে দেশের বাহিরের কিছু currency জমানো, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি আমার এগুলো হচ্ছে অনেক দিনের জমানো টাকা, তো বিভিন্ন দেশের currency এগুলা, তো সেগুলোই রেখে দিয়েছিলাম, সংগ্রহ করেছিলাম, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে কয়েকটা দেশের currency আছে, তো কোন কোন দেশের currency আছে তো সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি আগে সবগুলো টাকা বের করে নিচ্ছি। তো এই যে আমার সবগুলো টাকা আমি এখানে বের করে নিলাম। তো এখন একটা একটা করে আপনাদের সাথে কোন কোন দেশের currency আছে তো সেগুলোই শেয়ার করব, আর কোন টাকার মূল্য কীরকম তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছে। তো এই যে এইটা হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত, আর এটা হচ্ছে 1 টাকা। তো এইটা হচ্ছে আমি যখন মালয়েশিয়ায় ছিলাম, তো মালয়েশিয়া থেকে আসার সময় এনেছিলাম। তো আমার আব্বু আসলে আমাকে কিছু টাকা আছে যেগুলো ভাঙতে দেয়নি, বলেছিল রেখে দে, যদি কখনো আবার যাস তো তখন কাজে লাগবে, তো এই জন্য আসলে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে 1 রিঙ্গিত, যেটার বর্তমান মূল্য আছে 27 টাকা। আর এই যে এইটা হচ্ছে 50 রিঙ্গিত, এটাও মালয়েশিয়ান currency, 50 টাকা, 50 রিঙ্গিত আর কি। এখানে হচ্ছে একটা 50 রিঙ্গিত, তো আমার আরেকটা দুইটা আছে এখানে 50 রিঙ্গিত, মানে 100 রিঙ্গিত আছে। তো 100 রিঙ্গিতে বর্তমানে যে দর আসে সেটা হচ্ছে এখানে 2700 টাকার মতো পাওয়া যাবে আর কি 100 রিঙ্গিতে, কারণ 1 রিঙ্গিতে হচ্ছে 27 টাকা, তো এখানে 2700 টাকার মতো আছে। আর তো এই যে আমার 101 টাকা মালয়েশিয়ান রিঙ্গিত। তো এটা হচ্ছে আমার মালয়েশিয়ায় যখন ছিলাম তখন আমি নিয়ে এসেছিলাম। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড যখন বিভিন্ন দেশে ছিল তো ওখান থেকে সংগ্রহ করেছে, তো সেগুলো আমার জন্য রেখে দিয়েছে, তো সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা সম্ভবত মঙ্গোলিয়ান টাকা, তো মঙ্গোলিয়ান টাকার মূল্য আসলে খুবই কম। আর এটাও হচ্ছে মঙ্গোলিয়ান টাকা, এটা হচ্ছে 20 টাকা আর কি মঙ্গোলিয়ান, ও 50 টাকা সম্ভবত মঙ্গোলিয়ান টাকা। তো এটার মূল্য অনেক কম, তো আপনারা চাইলে গুগল থেকে বের করে নিতে পারেন কত টাকা। আর এই যে এইগুলো হচ্ছে ইন্ডিয়ান রুপি, তো এটা হচ্ছে 10 টাকা ইন্ডিয়ান 10 রুপি। আর ওই যে আরেকটা আছে, এটা হচ্ছে 20 রুপি ইন্ডিয়ান। তো এগুলো হচ্ছে অনেক আগের টাকা, তো এখন এটা চলে কি চলে না আসলে বলতে পারবো না, তো আমার সংগ্রহে এগুলো আছে।
আর এই যে এইটা হচ্ছে নাইজেরিয়ান 100 টাকা, তো এটা হচ্ছে নাইজেরিয়ান টাকা। তো এটার মূল্য আসলে খুবই কম, বাজার মূল্য, কারণ নাইজেরিয়ার টাকার মান খুবই কম। তো যাই হোক, এই যে এই টাকাগুলোই মোটামুটি আমার সংগ্রহে ছিল। তো সব থেকে বেশি যেহেতু আমি মালয়েশিয়ায় ছিলাম, তো মালয়েশিয়ার টাকার মানটা আমি বলতে পারবো। তো এখানে মালয়েশিয়ান টাকার মূল্যটা তো আমি আগেই আপনাদের বলে দিয়েছি। এখানে টোটাল আছে 2700 টাকার মতো আছে। তো এই ছিল মোটামুটি আমার কাছে সংগ্রহ করা কিছু বিভিন্ন দেশের currency. তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।